উইম্বলডন টেনিস প্রতিযোগিতা শুরু হয়েছে, বন্ধুরা আপনারা জানেন। তো লন টেনিসের ইংল্যান্ডে আয়োজিত এই কুলীন প্রতিযোগিতায় সার্বিয়ার নোভাক জকোভিচ একশোতম জয় পেলেন। এটি একটি বিরাট কৃতিত্ব। উইম্বলডনে একশোতম জয় পেলেন সার্বিয়ার নোভাক জকোভিচ, আর সেই জয়ের সুবাদে প্রতিযোগিতার চতুর্থ রাউন্ডে উঠে গেলেন তিনি। শনিবার রাতে পুরুষদের সিঙ্গলসের তৃতীয় রাউন্ডের ম্যাচে স্বদেশীয় মিওমি কেমানোভিচকে স্ট্রেট সেটে হারিয়েছেন তিনি। এক ঘন্টা সাতচল্লিশ মিনিটের লড়াইয়ে নোভাক জকোভিচ ছয় তিন, ছয় শূন্য, ছয় চার ফলে জয়ী হয়েছেন। ফলাফলই পরিষ্কার, বিশ্বের প্রাক্তন এক নম্বরের বিরুদ্ধে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেননি প্রতিপক্ষ খেলোয়াড়। একমাত্র তৃতীয় সেটে কিছুটা লড়াই করেছিলেন তিনি, তবে জোকারকে থামানোর জন্য তা যথেষ্ট ছিল না। এদিন বাবার নতুন নজিরের সাক্ষী ছিলেন জোকার কন্যা তারা। গ্যালারি যখন করতালিতে মুখর, তখন তারা জকোভিচও নাচতে শুরু করে দেন, যা দেখে নিজের বক্তব্য মাঝপথে থামিয়ে মেয়ের কাছে চলে আসেন জকোভিচ। তিনিও মেয়ের সঙ্গে নাচে যোগ দেন। এর আগে উইম্বলডনে একশোটি বা তার বেশি ম্যাচ জয়ের নজির আছে মাত্র দুজনের, তারা হলেন রজার ফেডেরার এবং মার্টিনা নাভ্রাতিলোভা। অর্থাৎ আরও দুই কিংবদন্তি প্লেয়ারের উইম্বলডনে কিন্তু একশোটি জয়ের নজির রয়েছে, তারা হলেন ফেডেরার এবং নাভ্রাতিলোভা।